তা আঠেরোটা মোকাম দিয়ে আমাদের দেহটা তৈরি। তাই আঠেরোটা মোকাম দিয়ে আমাদের দেহটা তৈরি হয়েছে। চূড়ার মধ্যে চূড়ামণি ব্রহ্মবাসের স্থিতি, পাটের মধ্যে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষুতে শ্রী কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভট্টাক্ত বসিল বত্রিশ যোগান, জিহ্বায় নারদমুনি বাজাই কুন্তল, জিহ্বার নিচে বসে নদী গয়ে গঙ্গা জল, আলজিহ্বায় সরস্বতী বামেতে শ্রীরাম, কণ্ঠেতে সীতানায় আর বাহুতে বলরাম, কণ্ঠেতে সীতানায় আর বাহুতে বলরাম, হস্তেতে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করে বসতি, নাভিকুলে গঙ্গা সদাই করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসিল এই চন্দ্রকলা, গুহ্যদ্বারে বসিয়াছে নারুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি গরয়ে রসাল। আদিতে শক্তি স্থিতি বসুমতী পায়, আর আঠেরো মোকাম তত্ত্ব শোনো সমুদায়। এই সব তত্ত্ব কথা যেই জন জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে। দেহের হিসাব দেখ দেহের মানব জমি, দেহের হিসাব।
দেখ দেখ দেহের মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ দেহের মানব জমিনে, ধরে কারিগর, ধরে কারিগর, নিজের সাথে টাকা দিয়ে দেহি দেহের হিসাব দেখ দেখ দেহের মানব জমিনে, দেহের হিসাব দেখ দেহের মানব জমিনে।
আরে প্রথম মাসে ছিল সবে সূর্য নির্মল, দুই মাসে খড়গুলো স্থির উদয়, আরে দুই মাসে খড়গুলো স্থির,
দুই মাসে খড়গুলো স্থির উদয়, আর দুই মাসে খড়গুলো স্থির উদয়।
আবার তিন মাসে তৃতীয় মস্তক জন্মাই, চারি মাসে তৈরি হলো হস্ত করবাই।
দেহের হিসাব দেখ দেখ দেহের মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ দেহের মানব জমিনে, দেহের হিসাব দেখ দেখ দেহের মানব জমিনে, দেহের হিসাব
জয় গৌর হরি বল হরি বল।
দেখ দেহের মানব জমিনে।
তাই রামটাকে দেখলো কি না দেখলো আমাদের চোখ রামবিন্দু, তা দেখলো চোখ, তা চোখটা তো আর আম গাছটার কাছে নিয়ে যেতে সাহায্য করবে না, আম গাছটার কাছে নিয়ে যেতে সাহায্য করবে আমাদের পা নববিন্দু। তা পা দিয়ে আমি গাছটার কাছে গেলাম, তা পা দিয়ে তো আর আমটাকে পাড়াতে না, আমটাকে পারতে গেলে হাত নামক ইন্দ্রিয় সাহায্য করে। তাই হাত দিয়ে আমটাকে পারলাম, হাত দিয়ে আমটাকে পেরে ছোলটা ছুলে আটিটা ফেলে শ্বাসটাকে মুখে দিলাম, শ্বাসটাকে মুখে দিলাম। তাহলে আবার মিলিয়ে দেখুন, দেখলো চোখ, নিয়ে গেল পা, পারলো হাত, দিল মুখে, মুখ পাঠিয়ে দিল পেটে। তা যেই খাওয়া শেষ, আর অমনি বাগানের মালিক একটা মোটা লাঠি নিয়ে এসে ভদ্রলোকের পিঠের মধ্যে ধরাম করে দিয়েছে। এই যেই না ধরাম করে দিয়েছে, পিঠ ভাবছে আমি তো কোনো দোষ করিনি, আমি আমটাকে দেখিও নি, আম গাছটার কাছে নিয়ে যেতেও সাহায্য করিনি, আমটাকে পারতেও আমি সাহায্য করিনি, তা আমি শুধু শুধু মার খাবো কেন? আমাকে বিনা দোষে মারা হলো কেন? তা আমি থানায় গিয়ে এফআইআর করবো যে আমাকে বিনা দোষে মারা হলো কেন? তা শাস্ত্র বললে এখানে গল্পটা শেষ করলে হবে না। তা যেই ভদ্রলোকের পিঠের মধ্যে ধরাম করে দিয়েছে, আর উনি ভদ্রলোক কাঁদতে শুরু করেছে। এই কাঁদলে কোথা থেকে জল পড়বে গো? এখন পিঠ থেকে জল পড়ে? তা কাঁদলে চোখ থেকে জল পড়বে। তা প্রথমে দোষটা করেছিল কে? তা প্রথমে দেখেছিল চোখ। তা ঘুরে ফিরে কাকে কাঁদতে হলো? তাকে দোষটা করেছিল তাকেই কাঁদতে হলো। তাই জগতে কারো কোনো দোষ নেই, কেউ দোষী নয়, কেউ কাউকে দুঃখ দিতে পারে না। আপনারা দাঁড়িয়ে উঠে বলবেন, তাই এ জগতে দুঃখ বলে কোনো জিনিস নেই। তা আপনারা দাঁড়িয়ে উঠে বলবেন যে যে দুঃখের জ্বালায় আমি জলে পুড়ে মরছি, আর তুমি
হরে কৃষ্ণ। আমাদের পরবর্তী দল রেডি হয়ে গেছে, তাই যে সকল মহিলারা এই দল তুলতে ইচ্ছুক এক্ষুনি নারায়ণতলায় চলে যাবে। যে সকল মহিলারা আমাদের পরবর্তী দল রেডি হয়ে গেছে, তাই যে সকল মহিলারা এই দলটি তুলতে ইচ্ছুক এক্ষুনি নারায়ণতলায় চলে যাবে।
তা চক্রবৎ পরিবর্তন মানে যে প্রথমে দোষটা করেছিল তাকেই ঘুরে ফিরে কাঁদতে হলো। তাই এ জগতে দুঃখ বলে কোনো জিনিস নেই। যেমন দুজন ব্রাহ্মণ পূজা করে বাড়ি ফিরে আসছেন। তা একজনের মুখে প্রচন্ড হাসি আর একজনের মুখে প্রচন্ড দুঃখ। তা এক ভদ্রলোক সাইকেল থেকে নেমে বলছে, প্রণাম নেন, কিছু মনে করবেন না, তা তোমার মুখে এত আনন্দ আর ওনার মুখে এত দুঃখ কেন? তা আপনারা কি আলাদা জায়গায় পুজো করতে গিয়েছিলেন? না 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 না, আমরা একই জায়গায় পুজো করতে গিয়েছিলাম। তাহলে মনে হয় আপনাকে থাকার জায়গাটা ভালো দিয়েছি আর ওনাকে মনে হয় থাকার জায়গাটা ভালো দিয়েছি। না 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 না, আমরা একই ঘরে ছিলাম। তাহলে মনে হয় আপনাকে লুচি ঘুগনি দিয়েছে আর ওনাকে মনে হয় ঘুগনি মুড়ি খেতে দিয়েছে। না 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 না, আমরা একই খাবার খেয়েছি। তাহলে মনে হয় আপনাকে।